আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। শেখ হাসিনার পদত্যাগ নিয়ে সুস্পষ্ট বক্তব্য দিলেন রাষ্ট্রপতি। এরপর জানিয়ে দিব বঙ্গোপসাগরে সুস্পষ্ট লঘুচাপ কখন ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। এদিকে ১৯ দিনে রেমিটেন্স এলো ১৮,৪০০ কোটি টাকা। আরও জানিয়ে দিব বাংলাদেশের সংকটে ভারতের পোশাক রপ্তানিতে বড় চমক। সর্বশেষ জানিয়ে দিব রাষ্ট্রপতির পদত্যাগ করা উচিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শেখ হাসিনার পদত্যাগ নিয়ে সুস্পষ্ট বক্তব্য দিলেন রাষ্ট্রপতি। ছাত্র জনতার আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদত্যাগ, দেশত্যাগ, সংসদ ভেঙে দেওয়া এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের সাংবিধানিক বৈধতা নিয়ে সুস্পষ্ট বক্তব্য দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সোমবার ১১ অক্টোবর রাতে রাষ্ট্রপতির প্রেস উইংয়ের পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রীর পদত্যাগ ইস্যুতে রাষ্ট্রপতিকে উদ্ধৃত করে বিভিন্ন গণমাধ্যমে যে প্রচারণা চালানো হয়েছে তা জনমনে বিভ্রান্তির সৃষ্টি করেছে। এতে বলা হয়, এ বিষয়ে রাষ্ট্রপতির পক্ষ থেকে সুস্পষ্ট বক্তব্য হচ্ছে, ছাত্র জনতার গণবিপ্লবের মুখে প্রধানমন্ত্রীর পদত্যাগ ও দেশত্যাগ, সংসদ ভেঙে দেওয়া এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের সাংবিধানিক বৈধতার উপর যত ধরনের প্রশ্ন জনমনে উদ্রেক হয়েছে সেগুলোর যাবতীয় উত্তর স্পেশাল রেফারেন্স নং ০১/২০২৪-এ মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের গত ৮ আগস্ট ২০২৪-এর আদেশে প্রতিফলিত হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সংবিধানের ১০৬ নং অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি ৮ আগস্ট ২০২৪ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত চাওয়ার পরিপ্রেক্ষিতে আপিল বিভাগ এ মতামত দিয়েছিলেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, মীমাংসিত এ বিষয়ে নতুন করে কোনো বিতর্ক সৃষ্টি করে অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল কিংবা বিব্রত করা থেকে বিরত থাকার জন্য মহামান্য রাষ্ট্রপতি সবার প্রতি আহ্বান জানিয়েছেন। বঙ্গোপসাগরের সুস্পষ্ট লঘুচাপ কখন ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে? পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর আন্দামান সাগর এলাকায় অবস্থানরত লঘুচাপটি ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে একই এলাকায় অবস্থান করছে। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। আজ সোমবার ঘূর্ণিঝড় নিয়ে আবহাওয়া অফিসের বিশেষ সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়েছে। লঘুচাপটি ঘূর্ণিঝড়ে রূপ নিলে এর নাম হবে ডানা। এ নামটি কাতারের দেওয়া। আবহাওয়াবিদ হাফিজুর রহমান স্বাক্ষরিত সতর্কবার্তায় বলা হয়েছে, উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।
যেন স্বল্প সময়ের নোটিশে নিরাপদ আশ্রয়ে যেতে পারে। এদিকে আবহাওয়া ও জলবায়ু পরিবর্তন বিষয়ক গবেষক মোস্তফা কামাল জানিয়েছেন, আজ সোমবার ইউরোপীয় ইউনিয়নের আবহাওয়া পূর্বাভাস মডেল থেকে পাওয়া সর্বশেষ পূর্বাভাস ঘূর্ণিঝড় ডানা সৃষ্টির আশঙ্কা 90 থেকে 100%। ঘূর্ণিঝড় ডানা আগামী 23 অক্টোবর দিনগত রাত 12টার পর থেকে 24শে অক্টোবর সন্ধ্যা 6টার মধ্যে ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের খুলনা বিভাগের ওপর দিয়ে সরাসরি তীব্র ঘূর্ণিঝড় হিসেবে স্থলভাগে আঘাত করার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। 19 দিনে রেমিটেন্স এলো 18,400 কোটি টাকা। সেপ্টেম্বরের মতো চলতি মাসেও রেমিটেন্স বা প্রবাসী আয়ের গতি ঊর্ধ্বমুখী রয়েছে। অক্টোবরের প্রথম 19 দিনে 153 কোটি 26 লাখ 60 হাজার ডলার পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। দেশীয় মুদ্রায় এর পরিমাণ প্রায় 18,400 কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত হালনাগাদ তথ্য বলছে, চলতি মাস অক্টোবরের প্রতিদিন গড়ে প্রায় 8.5 কোটি ডলারের বেশি বা 968 কোটি টাকার বেশি রেমিটেন্স আসছে। এভাবে রেমিটেন্স আসার গতিধারা অব্যাহত থাকলে মাস শেষে 2.5 বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে প্রবাসী আয়। আলোচিত সময়ে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকের মাধ্যমে এসেছে 40 কোটি 82 হাজার ডলার, বিশেষায়িত দুই ব্যাংকের মাধ্যমে একটি ব্যাংকের মাধ্যমে এসেছে 7 কোটি 82 লাখ ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে এসেছে 104 কোটি 96 লাখ 60 হাজার ডলার এবং বিদেশি ব্যাংকের মাধ্যমে এসেছে 40 লাখ 10 হাজার ডলার। তবে এ সময়ের মধ্যে 11 ব্যাংকের মাধ্যমে কোনো রেমিটেন্স আসেনি। এসব ব্যাংকের মধ্যে রয়েছে রাষ্ট্র মালিকানাধীন বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বা বিডিবিএল, বিশেষায়িত রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, বেসরকারি ব্যাংকের মধ্যে রয়েছে community bank, citizen bank, ICB Islami bank, Padma bank ও ইউনিক ব্যাংক। আর বিদেশি খাতের মধ্যে রয়েছে Habib bank, national bank of Pakistan, state bank of India এবং উরি ব্যাংক। সদ্য বিদায়ী সেপ্টেম্বর মাসের পুরো সময়ে 240 কোটি 48 লাখ ডলার পাঠিয়েছেন বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা, যা বাংলাদেশি মুদ্রায় 28,856 কোটি টাকার বেশি। চলতি 2024 থেকে 25 অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে দেশে 190 কোটি মার্কিন ডলারের রেমিটেন্স আসে। এছাড়া জুন মাসে রেমিটেন্স এসেছিল 254 কোটি 16 লাখ মার্কিন ডলার। তার আগের মাস মে মাসে আসে 225 কোটি 38 লাখ ডলার। এছাড়া এপ্রিলে 204 কোটি 42 লাখ, মার্চে 199 কোটি 70 লাখ, ফেব্রুয়ারিতে 216 কোটি 45 লাখ এবং জানুয়ারিতে 211 কোটি 31 লাখ মার্কিন ডলার পাঠিয়েছিলেন বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা।
বাংলাদেশের সংকটে ভারতের পোশাক রপ্তানিতে বড় চমক। বাংলাদেশের রাজনৈতিক সংকটের মধ্যে বড় চমক দেখিয়েছে ভারতের পোশাক রপ্তানি খাত। দেশটিতে গত বছরের তুলনায় এবছরের সেপ্টেম্বরে 17.3% প্রবৃদ্ধি হয়েছে। সোমবার 21শে অক্টোবর ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। দেশটি পোশাক রপ্তানিতে এমন সময় চমক দেখিয়েছে যখন অন্যান্য পোশাক রপ্তানিকারক দেশগুলো মন্দার সম্মুখীন হচ্ছে। মূল্যস্ফীতি এবং সরবরাহ শৃঙ্খলে বিঘ্নসহ বৈদেশিক অস্থিরতার মধ্যে বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতায় ভারতের রপ্তানি খাত লাভবান হয়েছে। ভারতের অ্যাপারেল এক্সপোর্ট প্রমোশন কাউন্সিলের চেয়ারম্যান সুধীর শেখরি বলেন, বিশ্বব্যাপী সংকট এবং অব্যাহত মূল্যস্ফীতির চাপ সত্ত্বেও ভারতের তৈরি পোশাক রপ্তানি উচ্চ প্রবৃদ্ধি অর্জন করেছে। এমনকি প্রধান পোশাক রপ্তানিকারক দেশগুলো সাম্প্রতিক মাসগুলোতে আরএমজি রপ্তানি বৃদ্ধিতে পিছিয়ে পড়েছে। বিশ্বের অন্যতম শীর্ষ পোশাক রপ্তানিকারক দেশ বাংলাদেশ সামাজিক রাজনৈতিক অস্থিরতার মোকাবেলা করেছে, যার ফলে কিছু কারখানা সাময়িকভাবে বন্ধ হয়ে গেছে। রাষ্ট্রপতির পদত্যাগ করা উচিত। সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে ছাত্রদের আন্দোলনে তোপের মুখে পড়ে গত 5 আগস্ট দেশ থেকে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার দেশত্যাগের রাতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। সেদিন তিনি প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র পাওয়ার কথা জানান, কিন্তু সম্প্রতি দৈনিক মানবজমিন পত্রিকাকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জানিয়েছেন তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র পাননি। সেই প্রতিবেদনে বলা হয়েছে, প্রশ্ন উঠেছে, প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করে না থাকেন তাহলে সেটা গেল কোথায়? কারো কাছে এই প্রশ্নের জবাব নেই। প্রতিবেদনে দাবি করা হয়, 3 সপ্তাহ ধরে অনুসন্ধান চালিয়েছি, খোঁজ নিয়েছি মন্ত্রিপরিষদ বিভাগেও, যেখানটায় প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও মন্ত্রীদের পদত্যাগপত্র থাকার কথা কোথাও নেই। পত্রিকাটির সম্পাদক মতিউর রহমান চৌধুরী বঙ্গভবনে রাষ্ট্রপতির মুখোমুখি হয়ে প্রশ্ন করেন, আপনার কাছে কি সাবেক প্রধানমন্ত্রীর পদত্যাগপত্রটা আছে? রাষ্ট্রপতি জানান, আমি শুনেছি তিনি পদত্যাগ করেছেন, কিন্তু আমার কাছে কোনো দালিলিক প্রমাণ নেই। বহু চেষ্টা করেও আমি ব্যর্থ হয়েছি। তিনি হয়তো সময় পাননি। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার 2 মাস পর রাষ্ট্রপতির এমন বক্তব্যকে বিশেষ উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন বিএনপি নেতা ও সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবদিন। সোমবার সুপ্রিম কোর্টে সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি জয়নুল আবদিন।